এই যে বোয়াল মাছ,
ও
এটা সাড়ে চারশো টাকা বললে না? বাবা, আর একবার দা। আজকে একটু বাড়ি আসার সময় একটু প্রবলেম হলো।
বাড়ি আস্তে আস্তে।
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel, to our new vlog. আজকে হচ্ছে শুক্রবার, আর আমরা এখানে এসেছি একটু হাঁটতে, আমি আর আমার মেয়েটা। চলো, তো আগের জায়গায় এসেছি, সেই যে জায়গাটায় আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম মাঠের ধারে। আর এখানে জল ছেঁচছে দেখছি, মাঠের জল, মাঠে একটা ডোবা মতো ছিল, ওই ডোবাটা ছেঁচছে। দিয়ে কি কি মাছ পড়েছে সেটা দেখি চলুন। ওই দেখ জেঠু, দেখেছিস? হাঁটতে এসছি। হ্যাঁ শুনলাম আমি, আজকে আমি পূজার মুখে শুনলাম। কাদায় দেখ কি করছে ওরা, ওই দেখ কি করছে দেখ, মানে কতগুলো মাছ পেয়েছে রে। দেখি কি কি মাছ পেলে কাকা? এই কবে কখন থেকে আরম্ভ করলে? কাতলার বাচ্চা? এখানে কাতলা মাছ কোথায় গেল? তুমি এখানে দাঁড়াও, আসবে না ধারে। দেখি কয় মাছ এর এর ভেতরে। ও ওই দেখ, এও চলে এসছে। মাছ নেই, মাছ দেখতে পাবি না, জলের ভেতরে আছে। ওই দেখ, এই যে মাছ লাফাচ্ছে এখান দিয়ে। এই যে এই একটা কাঁকড়া, এ কাঁকড়াটা পালাচ্ছে। এই দেখো ঘাড়ির কাছে কাঁকড়া, এক ঢুকে পড়লো, ঢুকে পড়লো। হুম, ভালোই মাছ আছে। এই যে
বাচ্চা গো,
এ বোয়াল মাছ,
বোয়াল মাছের চাইছে কি রে?
সাবাস। শোল মাছ মনে হচ্ছে, সাবাস।
আর ইয়েগুলো রুই, কাতলা
ওটা ছেড়ে দে কাতলাগুলো নাকি?
দেখি দাঁড়া কাকা একটু দেখা।
কাতলাগুলো কোথায় রাখছিস? এই সব এর ভিতরে।
বাবা, এখানটা দাঁড়াবে দাদুর কাছে।
কাতলা মাছকে মেরে দেবে না এখানে, শালা কোথায় ঢুকে গেছে বেরোতে পারছে না শালা।
কাতলা, হ্যাঁ এইটা মানে ট্যাংরা মাছ মনে হচ্ছে।
হুম, এ শালা
কাতলা মাছের ইয়ের মধ্যে ট্যাংরা মাছ ঢুকে আছে।
বেরোতে পারছে না, মেরে দেবে তোকে,
এই রে ট্যাংরা মাছ, হ্যাঁ ভালোই মাছ পেয়েছে।
মেরে দেবে তো।
বোয়াল মাছটা, বোয়াল মাছটা দেখুন, বাচ্চা বোয়াল, বোয়াল মাছের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ বড় বোয়াল আছে হয়তো, কোথাও ঢুকে আছে মনে হয় কাদার মধ্যে। চলো আস্তে আস্তে হাঁটু হাঁটু করতে করতে চলো, আমি আছি পেছনে। চলো চলো চলো। আজকে একটুখানি মেঘলা করে আছে, দেখুন আজ একটু মেঘলা করে আছে আকাশটা। আর আমাদের এই জায়গাটা দিয়ে এই যে এখানটায় ইয়েটা দেখছেন, এই যে ঢালটা দেখছেন, এই ঢালটার এখানটায় গর্ত আছে, ভেতর দিয়ে গ্যাসের পাইপ গেছে। এই যে চলো চলো, হ্যাঁ মা চলো মা, হ্যাঁ পাখি, হ্যাঁ চলো তুমি আগে আগে চলো, আমি আছি তো, চলো চলো চলো। হ্যাঁ বক বক, ওই যে বক দেখবি, হুস, ওই যে চলে গেল। চলো চলো আগে চলো আগে।
তো এখন প্রায় ঘড়িতে দশটা দশ বাজছে আর আমরা বেরিয়ে পড়েছি। আজকে তো ভাইয়ের birthday আছে, বাংলা ধরলে আজকে আর ইংরেজি ধরলে কালকে। এবার মা আজকেই করছে, সেই জন্য আমি বললাম তাহলে আজকে যখন করা হচ্ছে তাহলে আজকেই যাওয়া যাক, সেই জন্যে আজকেই বেরোনো হয়েছে। তো চলুন যাওয়া যাক।
আমাদের খন্যান স্টেশনে আসতে হলো একবার, এখান থেকে একটু একটা কেক কিনবো পূজার ভাইয়ের জন্য। গাড়িটা একটু আগে রেখেছি, কারণ এখানে গাড়ি ঢোকালে আর বার করতে পারবো না, গ্যাঞ্জাম হয়ে যাবে। মনে হচ্ছে ট্রেন ঢুকলো, তাই জন্য এত ভিড়। এই সময়টা সকালের দিকটা এই জায়গাটা প্রচুর ভিড় থাকে। এটা হচ্ছে খন্যান স্টেশন। এই যে আবার আবার গেট পড়ছে, একটা গেট পড়ছে, বাপরে বাপ বিশাল ভিড়।
এই যে এটা হচ্ছে বিরিয়ানি দোকানটা, যেখান থেকে বিরিয়ানি মাঝে মধ্যে নিয়ে যাই। হাজি আলী স্টেশনে গেট পড়ে গেছে। এই যে নন জিনিস,
তুই কি নিবি, কোনটা নিবি?
এগুলো বাইটস গুলো পাঁচ টাকা করে দাও না। এই তো আইসক্রিম খুলে দাও।
ভালো করে দিলে না এটা, এটা খাবে?
চিকেন স্প্রিং রোল খাবে? খাও। এই যে ঠিক, খা খা, এটা খা, হাতে করে কামড়ে কামড়ে খাও, কামড়ে কামড়ে কামড়াও কামড়াও কামড়া, কামড়ে কামড়ে খেতে হবে। তো কেক কেনা হয়ে গেল, চলুন। তো চলে এসেছি পূজাদের বাড়ি, আর গাড়িটা ওই ধারটায় রাখলাম, এখানটা জায়গা নেই তাই জন্যে। এই যে এখন সব এগুলো সব বীজ আলু, আলু পাতার জন্য বীজ আলু এনেছে। Happy birthday Priyanshu.
Thank you.
হুম, এই যে মদ ফদ খেয়ে পড়ে আছে, গাড়ি থেকে এসে, গাড়ি থেকে গাড়িতে চেপে এসে।
না রে। happy birthday, শুভ জন্মদিন,
আজ বাংলা, কালকে ইংরেজি, আজ বাংলা হয় বলতে হবে।
শুভ জন্মদিন।
ধন্যবাদ।
হুম,
কালকে ইংরেজি।
এই যে আমরা চলে এসেছি। বর্ষা এখানে জানলা দিয়ে হাত বাড়াচ্ছে, মানে এ নাও, এ নাও মায়ের ব্যাগটা নাও, পড়ো, এরম ভাবে পড়ো। দে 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 দে, আমার দিকে তাকা। তুই কি করছিস মামার বাড়িতে? হ্যাঁ রে, এই ওটা তোকে কে করতে বললো? লেগে যাবে দেখ, গুড়গুড়ে একটা কয় ওই দে। হ্যাঁ কি রে চুপ করছিস? দাঁড়া হচ্ছে তো, দাঁড়া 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 তো।
আরে এই ইঞ্জিনিয়ারটা কোথা থেকে এলো?
এই চলে আয়, ছাদে যাবো, ছাদে যাবো, ছাদে ছাদে। ও তুই যদি হোঁচট খেয়ে পড়িস না ওর।
এ দেখ আর ময়লা ফেলবো কিনা, না হয়ে যাবে এতে। এটা এক কাজ কর, বেড়ে যাবে আমার মনে হচ্ছে এই মশলায়।
ঘরটা প্লাস্টার হয়ে গেছে। আমার শ্বশুর বাড়ির কাজ অনেকদিন আরম্ভ হয়েছে। প্লাস্টারগুলো খুব সুন্দর হয়েছে। এই ঘরটা অনেকটা বড়। দুটো ঘর আছে, প্লাস্টারটা সেট হয়ে গেছে। এই যে বাবা চলে এসছে।
মা বলছে বাপ আসু ইয়ে ইয়ে ইলেকট্রিকের জিনিসগুলো মানে ইলেকট্রিক মানে ওই যে ওরা দোকান পাতি নিয়েছে ওগুলো
আর দশ দিন লাগবে বলছে। আমি জিজ্ঞেস করলাম যে কতদিন লাগবে, আর
দশ দিন লাগবে।
কতদিন লাগবে ইয়ে পুরোটা কমপ্লিট প্লাস্টার? বাইরেটা হয়ে গেছে তো, বাইরেটা কমপ্লিট।
কি খাবি? আচ্ছা দিয়েছে, মাংস দেবো, মাংস দেবো, এনে নিয়ে যা, এনে নিয়ে যা, আয় মাংস নিয়ে যা, আয় মাংস, আয় নিবে, আয়।
তুই তো খেলি না তো, এই এই তুই তো খেলি না তো। এখন প্রায় দুটো আড়াইটে মতো বাজছে, আর খেতে বসেছি এখন।
এ ভাই
আর ইয়ে যে কেকটা নিয়ে এলাম, ওটা যাওয়ার সময় কাটবো প্রিয়াংশু, বিকেলের বিকেলের দিকটা। আর এখন খেতে বসেছি। এখানে শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ভাত, চিকেন আর স্যালাড। আর এখানে তাই, আর এর তো ইয়ে আছে মিষ্টি। কয় রে ওকে ওকে লঙ্কা।
ও আসবে নাকি? লঙ্কা দেয় না তো। এসব খাস।
এটা ঢুকছে না কেন?
ওইটা যাবে কি করে? আলু আছে না তোকে বলে ওইটা
নে খা, আরম্ভ কর।
এ মামা এদিকে আয়,
এদিকে আয়, খাইয়ে দেবে তোকে।
তোকে খাইয়ে দেবে।
হ্যাঁ পড়ে যাবে এবার। আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও।
আর একবার দাও, আর একবার দাও, মাকে খাইয়ে দাও।
বাবা,
এটা ভালো জামা পরে।
আরেকবার দাও। হ্যাঁ এবার মাকে একটু খাইয়ে দাও।
এবার তোর মাকে খাওয়া দিবি নি? তোর মাকে একটু খাওয়া, তোর মাকে একটু খাইয়ে দাও।
হ্যাঁ
দাও, আমি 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 একটু মামাকে খাইয়ে দিই।
হ্যাঁ
আমি আমি খাইয়ে দিই, তুমি তো খাওয়ালে।
যাও, ঠিক আছে।
কার পায়েস কার কোথায় চলে গেল?
ও ওটা ওটা নিয়ে নাও, ঠিক আছে।
দে এটা বাপাকে দে।
ছবি তোলো।
নাচাও।
কার জন্মদিন মানা?
এটা খন্নারে মিয়া আমার থেকে নিয়েছো? হ্যাঁ,
মিয়া আমার নয়, মন জিনিস।
এটা বসবি আয় কোলায়।
এসো গো। আমার বাবা ছিল না, মাঠে গিয়েছিল। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বাবা আবার দোকান ঢুকেছে।
নে, happy birthday to you, happy, দাঁড়া দাঁড়া, happy birthday to you, happy birthday dear Priyanshu, happy birthday to you.
Happy birthday to you ভাই, happy birthday to you. হাততালি দাও, হাততালি দাও।
নে দা।
ফুঁদে, ভালো করে ফুঁদে, ওটা তুলে না, ফুঁদে।
হয়েছে।
হ্যাঁ
দেখা
কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Priyanshu, happy birthday to you.
বাবা সুইটও করছে না।
বাবারে, ধোঁয়াটা ঢুকে গেল না।
নাও মাকে খাওয়া।
নে সুইট বেনে খাওয়া,
হুম, মাকে মাকে আগে খাও, মাকে আগে খাওয়াতে হয়।
সুইট বেনে খাওয়া।
নে আমায় খাওয়া।
হ্যাঁ দাঁড়া,
দাঁড়ান আপনাকে খাওয়াই।
আমি খাওয়াই আগে। হুম, হুম,
বাবাকে একটু খাইয়ে দিয়ে ও নামা।
পনেরো বছর হয়ে গেল তাই তো?
হুম,
পনেরোই পড়লো তো।
পনেরোয় পড়লো।
আর পরের বছর ষোলো।
ওই কেকটাকে মা সরাও, কেকটা সরাও, কেকটা
এ ওদিকে টাকা ওকে
দেখো ওই ওইদিকে ওইদিকে দেখো,
সরাও, কেকটা সরাও, ওই জন্য।
কি অবস্থা করেছি দেখ।
দেখ ও কি করছে দেখ।
ও মা এটা সরাও, তুই আবার এখন ক্রিম মাখিয়ে দিলি কেন?
এই আবার এখন মাখাস না, মাখাস না, ও মাখাস না, ও বাড়ি যাবে।
খাওয়ার জিনিসগুলো খা।
খা, খাওয়ার জিনিস নষ্ট করিস না, খা, খাওয়াস না।
জিনিস মাখানো ভালো লাগে না কোন খাওয়ার জিনিস মাখাতে।
দেখা নে।
হুম,
বড়মার একটু গাড়িটা লেট হয়ে গেছে, সন্ধে টন্ধে দিচ্ছে,
হ্যাঁ বাস পাইনি
হ্যাঁ,
কারণ শীতকাল, সন্ধে দিতে গেছে, যে সন্ধেটা দিয়ে আমি ইয়ে করবো, ব্যাস সন্ধে দিতে গিয়ে সন্ধ্যেটা মিস হয়ে গেছে।
হুম, এই যে
বর্ষা হাত দেবে না।
ও এবার দেখো না।
এ বড়মাকে একটা মিষ্টি দে খাইয়ে টক করে।
এমা না, তুমি খেয়েছো তো? আর হাত দেয় না, আর হাত দেয় না।
রে বাপ ঢক ঢুকে আস্তে আস্তে খেতে দে। এই
দেখো দেখো দেখো।
দে ও ঘাঁটবে, ও ঘাঁটবে।
না ঘাঁটবে বললে হবে, সব খাবে।
হ্যাঁ দিয়ে দিয়ে
এটা এইখানে রাখো। এই দেখো
হুম,
এই দে দে
বাবা।
গিটার কিনছিস তো?
হুম
কিনলে ছবি পাঠাবি। হ্যাঁ ঠিক আছে।
হুম।
এ এ এ শোন না, শোন না, এ শোন, এ আর রাজদীপ মাঝিকে, রাজদীপ মাঝিকে ডাক। আর আর ইয়ে প্রীতম, প্রীতম প্রীতমটাকে না, রাজদীপ মাঝি তো রাজদীপ মাঝি। আর ওটার টাইটেল কি? ল্যাজটা। তোর নাম কি? ভালো পুরো নামটা বলতে হবে তো। কেউ যদি জিজ্ঞেস করে তোর নাম কি, তাহলে শুধু ওই রাজদীপ প্রীতম।
এর ভালো নাম হচ্ছে গুন্ডা, তারপরটা ভালো নাম হচ্ছে চোর, তারপরটা হচ্ছে খেচর।
তোকে জিজ্ঞেস করিনি, দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া,
ও বলছি হ্যাঁ
কেক খা।
লেখা
হ্যাঁ, বন্ধুরা এসছে।
ইয়ে
তো আজকে প্রিয়াংশুর জন্মদিন মানে সেলিব্রেট করে এখন কেক ফেক কাটলাম, আপনারা দেখলেন। কেক ফেক কেটে আমরা বাড়ি যাচ্ছি, এবার বেরোবো, কারণ আবার সোমবারে আমাদের, আপনাদের বলেছি সোমবারে, সোমবারে আমাদের নবান্ন আছে, তো নতুন ধানের নবান্ন সোমবারে আপনাদের সব কিছু দেখাবো। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজছে, তো এখন বেরোবো আর দেখি কতক্ষণ লাগে, বাড়ি থেকে কথা হচ্ছে। চলুন। বর্ষা প্রণাম করছে, দাদুকে প্রণাম করো, দাদুকে, দাদুকে। বাপ রে বাপ, আসো আসো।
এইবার আমার প্লে।
তো আজকে আমার গাড়িতে নতুন প্যাসেঞ্জার, এই যে তিনজনা, নাম বলে তো সবাই।
আমার নাম রাজদীপ।
পবিত্র।
হ্যাঁ বাহ, আর একবার বলো, তারপরে বলো।
আমার নাম প্রীতম মাঝি। আমার নাম প্রীতম মাঝি। পবিত্র স্বরূপ।
হ্যাঁ পবিত্র, শুধু নামগুলো বলছে, টাইটেলটা বল, বলো নাম বলো, তোমাদের কি নাম বলো একজন।
প্রীতম মাঝি,
হ্যাঁ, তারপরে মাঝখানেরটা।
পবিত্র মাঝি।
হ্যাঁ, তারপরেরটা?
রাজদীপ মাঝি।
বাহ, তাহলে কিসে পড়া হয়?
আমার থ্রি।
হ্যাঁ, তারপরে মাঝখানেরটা?
ওয়ান।
ওয়ান। আর তারপরেরটা?
স্কুলটা যাই রে একটুখানি।
ফোর ফোর।
ফোর।
হ্যাঁ হ্যাঁ, একজনকার ছেড়া হয়।
ভালো করে পড়াশোনা হয় তো? হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবে।
একবার চো বাজনা স্কুলে
এ তো মধ্যেরটা পড়া করে না।
কি মধ্যেটা পড়া করে না?
একবার।
মেরেছে। ঠিক আছে, চলো তোমাদের আসলে এ বলছে চলো জামাইবাবুর গাড়িতে চাপবো একটু, আমি চলো চাপবো। আচ্ছা তাহলে আরে বাবরে ধাক্কা মেরে দেবো না তো?
না, তুমি তো গাড়ি চালাতে পারো।
দেখি আমি পারি?
হ্যাঁ
দেখেছিস আমাকে? চিল্লার পার্টি,
রে কি সুন্দর ঠান্ডা রে।
ঠান্ডা চিল্লার পার্টি।
এই কেস করেছে,
কি হয়েছে? কে? এই তো থাক, চুপ কর, এই তো এইখানটা লাগাচ্ছি,
গাড়িটা সামনে লাগাও।
ছবি যাচ্ছিল না, হর্নটা করে বাজাতো।
ঠিক আছে চলো।
Fifteen minutes later.
তো আজকে একটু বাড়ি আসার সময় একটু প্রবলেম হলো।
বাড়ি আস্তে আস্তে
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে।
ভেতরে ইয়ে দিয়ে আছে, গেট দিয়ে আছে তো, দাঁড়িয়ে
এ তুই এদিকে আয়,
হ্যাঁ হ্যাঁ গেট দেওয়া আছে।
পড়েছে।
লক লক করা আছে তো।
এই মন্ডল স্কুলে পড়ে, পড়তো, মানে আমাদের দু হাজার বারো ব্যাচ।
হুম হুম হুম
এই চাকাটা, এই চাকাটাই তো না, ওই চাকাটা হয়েছিল, ওই চাকাটা হলো
ওটা হয়েছে, ওটা হয়েছে।
এইটা এখন হয়েছে।
ও না, এটা আজকে হলো। আর ওই আর আর ওই ধারের চাকাটা আগে একবার হয়েছিল, লিক হয়ে গেল, মানে গজাল ঢুকে গেল।
ও আচ্ছা, ও এমনি স্টেপনি আছে তো, তাহলে আর কোনো ব্যাপার নেই, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ স্টেপনি আছে, হ্যাঁ সেটাই,
আরেকটু আরেকটু হুম আরেকটু তুললে ভালো হতো জবটা।
স্টেপনি না থাকলে বিপদ হতো। হ্যাঁ একটু তুলতে হবে।
আগে একটু আলগা করে না তুলে, হ্যাঁ
হুম বেরিয়ে যাবে। এই অনেকটাই তুলেছি।
ওই তো, হ্যাঁ
তুমি বসে থাকো,
কোথায় কোথায় গেল দেখি।
ও এখন দেখা যাবে না,
এখন বুঝতে পারা যাবে না, লিক বোঝা যায় না যে এরকম
না হাওয়া বেরোচ্ছে, আমি বুঝতে পারছি সাঁ করে।
ক্ষণিকের মধ্যে হয়ে গিয়ে হয়ে যাবে না।
হ্যাঁ থাক এখন দেখবো না।
এখন বোঝা যাবে না। হ্যাঁ,
হ্যাঁ মা ওরম করে না, বসো, এটা বস।
চালু করাই আছে, আলো দেখাচ্ছি তো।
গাড়ি বেশি বয়স না নয়।
না না এটা দু বছর হলো।
দু বছর দু বছর।
ও
লাইটটা এদিকে মারো,
হুম, দুটো লাইট মারছে দেখো
হয়নি, জলটা একটু উঠবে, থেকে যাচ্ছে মাটি।
আরো উঠবে। হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে,
হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ শিখছি সব, জানো তো কাকু, দু বছর হলো তো নতুন কিনেছি, শিখতে হবে।
হুম, হ্যাঁ, চাপটায় তাহলে ওই ইয়েদের বাড়ির কাছে।
চাপটা কসরত।
এই টাইট দিয়েছে, ছেড়ে টাইট দিয়েছে নাটগুলো, টাইট টাইট দিয়ে দাও।
হ্যাঁ দেবো এবার, এইটা চাকাটা নামালাম এবার। তো গাড়ির গাড়ির পা লাগিয়ে দিলাম, একটা পা খোঁড়া হয়ে গেছে।
এমার্জেন্সির জন্য।
কালকে দেখি পাটাকে সারাতে হবে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
বাবা বর্ষা পড়ে যাবি,
ওই এদিক থেকে ওদিকে চলে,
মা পড়ে যাবি মা।
আস্তে আস্তে।
ওদিকে চলে গেল। হ্যাঁ,
ও বাবা,
হুম, সবগুলো একটা টাইট দিয়ে দাও, দিয়ে ঢেলে টানো।
হ্যাঁ
ও
ঘুরে গেলে একটু ওটা একটু টাইট হবে মনে হচ্ছে।
এই এইটা এইটা তিন নম্বরটা, তিন নম্বরটা। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, গাড়ি এদিকে দুটো যাচ্ছে। এখন তাহলে বেরিয়ে ভেতর দিয়ে যাবে না ওদিক দিয়ে ঘুরবে কোন দিয়ে?
ওই পান্ডাতেই যাবো।
ও।
হুম ঠিক আছে, বসো বসো, তুমি বসো। হ্যাঁ তুমি বসো, আমি এগুলো একটু তুলে ফেলি, সব জিনিসপত্র সব বাইরে চলে এসেছে। হ্যাঁ যাই যাই।
সামনে দুটো চাকা
বলে না, মানে যে বিপদে ফেলে ওপরওয়ালাই বিপদে ফেললে ওপরওয়ালাই উদ্ধার করে।
হ্যাঁ,
তো আজ সেটাই হলো। মাঝ রাস্তাতে খানিকটা বাড়ি হয়তো আছে, সেখানে গিয়ে রাস্তাতে সাইডটা কাটাতে গিয়ে বাবা একটা ইটের ওপরে দিয়ে চালিয়ে দিয়ে ব্যাস গাড়িটা পাংচার হয়ে গেল। আর বুঝতেও পারা যায়নি যে পাংচার হয়ে গেছে। আমরা হয়তো ভেবেছি যে ইটের ওপর দিয়ে গেছে, কিন্তু বাবা বুঝতে পেরেছে যে
আমিও বুঝতে পারিনি যে ইটের ওপর দিয়ে যাবে।
হ্যাঁ, ও বুঝতে পারিনি।
আমি কাটালাম ঠিক মতো গাড়িটা, দিয়ে আমি ভেবেছি ইটের ওপর দিয়ে যায়নি, তারপর দেখছি খস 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 করে আওয়াজ হচ্ছে, মানে হাওয়া বেরোচ্ছে। তারপর আমি বার করলাম, বার করে দেখছি হ্যাঁ পুরো একদম ফ্ল্যাট, চাকা ফ্ল্যাট। দিয়ে আবার স্টেপনিটা লাগালাম,
তো ভিডিওটা তারপরে দেখালাম। তো এখন একদম ওকে হয়ে গেছে। আর ঘড়িতেও সাড়ে ছটা বাজছে, বাড়িতে কাউকে কিচ্ছু জানানো হয়নি। আর এদিকে এই যে বর্ষা ঘুমিয়ে গিয়েছিল, যে
ও সারা গাড়িটা নোংরা করলো।
ये बाबूराव का स्टाइल है।
হ্যাঁ
একবার এ সিট, একবার ও সিট, একবার সে সিট, মানে ওর কোনো ব্যাপারই নেই কি হয়েছে না কি হয়েছে।
হ্যাঁ,
সামনে আবার একটা সেলুন দেখে সেখানে আবার চুল কাটার জন্য বায়না ধরে গেল।
আবার একটা কাকু আমাদের হেল্প করলো,
আর একটা হ্যাঁ কাকু ভিডিওতে দেখা গেছে, তো কোথায় বাড়ি আমাদের জানা হলো না সেই মুহূর্তে। তো উনি হ্যাঁ তো উনি আমাদের যতক্ষণ কাজটা হচ্ছিল উনি ততক্ষণ ওইখানেতেই ওয়েট করছিলেন।
সরাই সরাই বাড়ি পাশে ছিল। হুম,
তো আমাদের যখন কমপ্লিট হলো তো তারপর বাড়ি ফিরলাম, বাড়ি গেলাম। তো বলতে বলতে বাবাও ফোন করে ফেলেছে, এই যে বাবা কল করছে যে কোথায় আছো
বাবাকে বলো যে হয়ে গেছে, সারানো হয়ে গেছে।
বলো।
এই যে ওই বাড়িতে এসে কুরকুরে খাচ্ছে এখন। হুম,
এ হাত যাচ্ছে আবার হাত
তেরা হে পর মেরা হে, তাই না? দাও এদিকে দাও। একা একা খাচ্ছে ইরি।
এবার মনে হয় আমার কাছে আর আসবে না।
মেয়েটা কুরকুরে খাচ্ছে, মানে কিরম খেতে কুরকুরে? হুম।